আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যুব প্রতিনিধি হিসেবে এই মাদ্রাসার কমিটিতে আছি। দীর্ঘ 17-18 বছর এই প্রতিষ্ঠান বন্ধ আছে। আমি মানে বুঝবানোর পর থেকে দেখি যে প্রতিষ্ঠান বন্ধ। তো আমি কোরআন শিখতে পারছি 2022 সালে এসে সেরে, তার মানে ইন্টার পাশের পরে আমি এসে কোরআন শিখতে পারছি। শুরু থেকে আমি স্কুলে পড়তাম, আমার ছোটো ভাইরে আবু সাইদের বলছি যে তুমি আমার একটু কোরআন শিখাও। কয় ভাই আপনি এত বড় মানুষ, আমি আপনার কেমনে শিখামু? মানে আমার মানে ভিতরে একটু আবেগ কাজ করছে, কিন্তু আমার এখানে প্রতিষ্ঠান আছে, আমরা কোরআন শিখতে পারি না, মানুষের এখানে যাই। পরে আমি ইন্টার পাস করার পর অন্য এক মানে মুয়াজ্জিনের কাছে যাই সেরে মানে আলাদা একটা সময় আমি কোরআন শিখতে পারছি। তো মানে ওই তাড়না থেকে যে দীর্ঘ 17 বছর যেহেতু শেখ হাসিনা সরকার ছিল, আমরা কিছু বলতে পারি নাই। তো শেখ হাসিনা যাওয়ার পর আমাদের একটা ভিতরে তাড়না কাজ করছে যে না, এইখানে মানুষ যে ভয় পায়, এই ভয়টা আমরা কাটাই দিব। এইখানে যেন মানুষ নির্বিঘ্নে আসতে পারে, উঠতে পারে, বসতে পারে, এখানে কোনো ভয় নাই। আপনারা আসেন, আমরা দিনই খেজমত করব, ইসলামের জন্য যে কাজগুলো আছে আমরা এগুলো প্রতিষ্ঠা করব। সেই লক্ষ্যে আমরা এখানে শ্রম ঘাম দিয়ে যাচ্ছি। হয়তো আমরা ইসলামের ওইভাবে শিক্ষিত হইতে পারি নাই, কিন্তু বাহ্যিক যে বিষয়গুলো আছে আমরা শ্রম ঘাম যতটুকু দেওয়ার দরকার আমরা যুব সমাজের পক্ষ থেকে সর্বোচ্চ শ্রম এবং ঘাম দিয়ে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।